বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে কাস্টমার ভাইরা কিন্তু নিজ হাতে প্যাকেট খুলে বাইক নিচ্ছে, তাও আবার বাংলাদেশের সব থেকে দামি বাইক। একসাথে দুইটা বাইক কিন্তু চলে যাচ্ছে, একটা যাচ্ছে হচ্ছে কুষ্টিয়াতে আর একটা যাচ্ছে যাত্রাবাড়িতে। সবকিছুই দেখাবো, না টেনে সম্পূর্ণ লাইভটি দেখতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সো এখন কিন্তু আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর হাসিব ভাইও আমাদের সাথে কানেক্টেড আছে। হাসিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আরিফ ভাই। শুধু দুইটা গাড়ি না, এখন আরো একটা গাড়ি যুক্ত হয়েছে নতুন করে, যেটা যাচ্ছে হচ্ছে মানে উত্তরবঙ্গে বলতে পারেন।
আচ্ছা, টোটাল তিনটা এখন উত্তরবঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি তিনটা বাইক চলে যাচ্ছে একসাথে, এই মুহূর্তে তিনটা বাইক যাচ্ছে।
এই মুহূর্তে তিনটা যাচ্ছে। জি
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন R one five M Indonesian version, যেটা হচ্ছে একেবারে লেটেস্ট আপডেট গ্রাফিক্সের যে বাইকটা, সেটা কিন্তু চলে যাচ্ছে। আর বেশিরভাগ সময় ইন্দো বাইকগুলাই কিন্তু এখান থেকে বেশি ডেলিভারি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর তিনটাই কি ইন্দো ভাই?
জি ভাই, তিনটা ইন্দো নিউ গ্রাফিক্স।
তিনটাই কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন এবং নিউ গ্রাফিক্সের বাইক। কারণ সারা বাংলাদেশের মধ্যে সব থেকে কিন্তু রিজনেবল প্রাইস দিয়ে প্রাইসে বাইক দিচ্ছে আলিফ মোটরস।
জি ভাই, আমাদের এক সপ্তাহের অফার যে ভিডিওটা আমরা গতকালকে দিয়েছি, আজকে তার হচ্ছে ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অফার দেওয়ার পরেই কিন্তু বাইক খালি হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ইনটেক ইনটেক বাইক প্যাকেট খুলে কিন্তু নিচ্ছে। আপনিও চাইলে আপনার বাইকটা নিতে পারবেন একেবারে ইনটেক অবস্থায়, সরাসরি ওয়্যার হাউসে গিয়ে নিতে পারবেন। আমরা একটু কাস্টমার ভাইদের সাথে কথা বলবো, আমরা একটু তাদের কাছে যাই। ভাই আপনি একটু কাছাকাছি থাকেন তাহলেই হবে। আমরা একজন ভাইয়াকে দেখতে পাচ্ছি, তিনি মূলত আসলে বাইক দেখছেন।
এদিকে আসেন। হ্যাঁ
তো ভাইয়া কোথা থেকে এসেছেন?
যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে এসেছেন। আপনার নিজের বাইক নিজ হাতে আনবক্সিং করে নিচ্ছেন, মানে ফ্যাক্টরিতে যেভাবে তৈরি হয়েছিল প্যাকেট হয়ে ওইভাবে এসেছে। কেমন অনুভূতি হচ্ছে একটু জানাবেন আমাদেরকে।
ভাই অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে? আচ্ছা, সো আলিফ মোটরসে আসলেন।
ভাইয়ের এই আসিফ ভাইয়ের ভিডিও সবসময় দেখি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
ভাইয়ের ভিডিও দেখে এই জায়গায় ভিডিও দেখে ইন্সপায়ার হয়েছি ভাইয়ের ভিডিও।
আচ্ছা, গতকাল যে অফার দেওয়া হয়েছিল ভিডিও কি দেখা হয়েছিল?
জি জি, এই ভিডিও দেখে আইছি।
আচ্ছা, লাইভ দেখেছে, ওই ভিডিও দেখে এসেছেন, তো অফারেই তো পেয়েছেন বাইক।
হুম,
এখন খুশি সব মিলায়?
জি।
কে কে এসেছে আপনার সাথে?
আমার ওই যে ফ্রেন্ড আইছে, বড় ভাই আইছে।
আচ্ছা, এই যে ইনি আপনার ফ্রেন্ড। আচ্ছা, উনিও ভিডিও করছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি বড় ভাইও আসছে, সবাই মিলে চলে আসছেন।
হ্যাঁ, অনেকেই আসছে।
অনেক ধন্যবাদ যাত্রাবাড়ি থেকে আসার জন্য। এখন তো চালিয়ে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, তো দেখে শুনে নেন। পাশাপাশি আরো দুইটা বাইক যাচ্ছে।
জি ভাই, ইনশাল্লাহ।
জি, আরো একটা যাচ্ছে, এই যে পিছনে একটা বাইক, এটা রেডি হচ্ছে আরিফ ভাই, এটা হ্যাঁ এটা চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, পিছনের বাইক রেডি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
অ্যান্ড এটা কিছুক্ষণের মধ্যে কুরিয়ার করা হবে উত্তরবঙ্গে, এটা কুরিয়ার করা হবে। যারা উত্তরবঙ্গের মানুষ রয়েছেন বা দক্ষিণবঙ্গের মানুষ রয়েছেন আমাদের কাছে চলে আসতে পারেন, কারণ যে যেই প্রান্তেরই হন না কেন আমরা কিন্তু যে কোনো এলাকায় আপনাদের মোটরসাইকেলটা হোম ডেলিভারি করে দিতে পারবো, বা আপনার নিজ এলাকায় ডেলিভারি করে দিতে পারবো, আপনি ওখান থেকে রিসিভ করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এখানে তো যাত্রাবাড়ি একটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ
অ্যান্ড পাশাপাশি আরিফ ভাই আমাদের কিন্তু এখানে আরো একটা বাইক যাচ্ছে, এই ব্যাপারটা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এটা অলরেডি রেডি করা হয়েছে, এখন শুধু ফুয়েল দিলেই বের হয়ে যাবে। আর এটা নিতে এটা নিতে যে ভাই চলে আসছে,
এটা কোথায় যাচ্ছে ভাইয়া? এটা কুষ্টিয়া যাচ্ছে। কুষ্টিয়া। আচ্ছা, কুষ্টিয়া থেকে একজন ভাই এসেছেন, ভাইকে একটু দেখান।
কুষ্টিয়া থেকে একজন ভাই কিন্তু চলে আসছেন বাইক নেওয়ার জন্য। আমরা একটু কুষ্টিয়ার ভাইয়ের সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি তো অনেক দূর থেকে এসেছেন আর রাতও হয়ে গেল, এখন কি কিভাবে নেবেন বাইকটা?
জি। আর এটা কুরিয়ার করে দিব।
কুরিয়ার করে দিবেন?
জি।
আচ্ছা, তো কেমন মনে হলো আলিফ মোটরসকে, আচার ব্যবহার সব মিলিয়ে?
হ্যাঁ, উনি আমার অনেক পূর্ব পরিচিত। আমি আহ, প্রায় দুই তিনটা বাইক ওনার কাছ থেকে নিয়েছি আসলে।
আচ্ছা, দুই তিনটা বাইক আগেও নিয়েছেন, এরপরে আবারও এসেছেন, মানে ভালো পেয়েছেন বলেই তো এসেছেন, না হলে তো আর আসতেন না।
জি জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, এর আগে কি কি বাইক নেওয়া হয়েছিল ভাইয়া?
আর ভার্সন ফোর, ভার্সন থ্রি, এটা নেওয়া,
আচ্ছা,
MT fifteen
MT fifteen নেওয়া হয়েছে।
এমটি ফিফটিনও নিয়েছেন।
ওইটা যে এখনো আছে ওখানে।
তাহলে এটা এটা আপনার কয় নাম্বার? তিন নাম্বার বাইক, চার নাম্বার বাইক।
এইটা চার নাম্বার।
এমটি ফিফটিন এখনো আপনার সাথেই আছে?
এখনো আছে।
জি জি জি
আর আরেকটা মজার ব্যাপার আরিফ ভাই, এই এমটি ফিফটিনটা এক lakh plus kilo running, plus
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক লাখ কিলো।
জি জি
running, এক লাখ মানে পাঁচ দশ হাজারের বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই মনে হয় অনেক ট্যুর করেন না?
মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে,
জি, অনেক দূর হয়।
অনেক ট্যুর করেন।
জি।
আপনি এমটি ফিফটিন নিয়ে এসেছেন?
না, এখানে ঢাকাতে থাকে এটা।
এই এখানে আছে,
ঢাকায় থাকেন? কোথায় থাকেন ঢাকায়?
উত্তরা।
উত্তরাতে থাকেন।
জি।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো আসলে ভাই, তার মানে বাইক লাভার বোঝা যাচ্ছে, একটা বাইক আসলে অনেক কিলো চালানো। আচ্ছা, অনেকটা একটা রিভিউ দেন, একটা রিভিউ হয়ে যায়। এমটি ফিফটিন আসলে কি সবার জন্য বেস্ট হবে?
আহ, এটা এক একজনের উপরে এক একজনের উপরে নির্ভর করে আসলে।
আচ্ছা, আপনি তো অনেকগুলা বাইক চালিয়েছেন, কোনটাতে বেশি কমফোর্ট ফিল করেছেন?
জি। আহ, ওটাতে এমটি ফিফটিন অনেকক্ষণ চালানো যায়, বাট পিলিয়নেরটা একটু প্রবলেম হয়।
আচ্ছা, মানে সিটিং পজিশনের কারণে পিলিয়নের একটু প্রবলেম হয়, এটাতে তো আশা করি পিলিয়নের সমস্যা হবে না,
পিলিয়নের পেছনের সিটে। রাইট। না, এটার এটা যথেষ্ট জায়গা আছে।
এটা পিলিয়ন রিল্যাক্সে বসতে পারে, ধরে বসতে পারে
রিল্যাক্সে বসতে পারবে।
এটা রিল্যাক্স,
হ্যাঁ,
এবং রাইডটা এনজয় করতে পারে, কারণ এটা
অনেক রিল্যাক্স। রাইট রাইট,
আচ্ছা
আপ রাইড, সিটিং পজিশনটা অনেকটা আপ পিলিয়নের জন্য।
এটা আপনার।
আচ্ছা ভাইয়া, ইন্দো এমটা কেন পছন্দের তালিকায় রাখলেন যদি একটু জানান আমাদেরকে।
আহ, এটা আসলে যারা ইন্দো এর আগে চালিয়েছে তারাই ভালো বলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমার কাছে ইন্ডিয়ান এবং ইন্দোর ভিতরে অনেক কমফোর্টেবল মনে হয় ইন্দোটাই, এই জন্য আমি এটা।
ইন্দোতেই মানে সব মিলিয়ে পারফেক্ট একটা বাইক মনে হয়, যার কারণে এটা নিলেন।
রাইট রাইট।
এবং এটার ইঞ্জিন পাওয়ার, সাউন্ড এগুলোর দিকে অনেকটা ইমপ্রুভ থাকে, বিল্ড
হ্যাঁ, আবার বিল্ড কোয়ালিটিও তো অনেক ম্যাটার করে,
বিল্ড কোয়ালিটি অনেক ভালো,
কোয়ালিটি এসব দিক থেকে অনেক বেটার।
এবং আবার রিসেল ভ্যালুটাও ভালো পাওয়া যায় ইন্দো ইন্ডিয়ান থেকে।
রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়। জি জি
আর সব মিলিয়ে তো যেহেতু আপনি আগেও এসেছেন, তো সব কিছু ভালো পেয়েছেন বলে এসেছেন, এই জন্য আপনাকে আর বেশি বিরক্ত করবো না।
জি, অবশ্যই।
অনেক ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
জি, thank you.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শুভ ও নিরাপদ হোক ভাইয়ের আগামীর পথ চলা। আমি এতটুকু আশা করবো যে নেক্সটে আরো অনেক বাইক ভাই আমাদের কাছ থেকে নেবে, এই আশা করি।
আচ্ছা, এই আশা করি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আসার জন্য।
হ্যাঁ, আচ্ছা, So আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম।
Okay, welcome.
উনি মূলত হচ্ছে কুষ্টিয়ার ভাই এবং আলিফ মোটরস থেকে অনেক বাইক নিয়েছেন। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি উনি একটা এমটিও নিয়েছেন, ওই যে ওনার এমটি কিন্তু চালিয়ে নিয়ে এসেছেন, ওটা আলিফ মোটরসের এমটি। হ্যাঁ, আর আমরা এখন একটু স্টকগুলো দেখাবো হাসিব ভাইয়ের সাথে। এখন এই মুহূর্তে ভাই করছেন কি আপনি ভাই?
জি ভাই,
ভাই সব তো খালি করে ফেলছেন দেখা যায়।
ভাই শোরুম পুরো খালি হয়ে গেছে, আর নতুন বাইকও আসতেছে। খালি হওয়া মানে শেষ হয়ে যাওয়া না, খালি হওয়া মানে নতুন কিছু শুরু, মানে নতুন কিছু ইন হবে।
আচ্ছা,
অ্যান্ড আপনি এখানে যেভাবে দেখতেছেন এরকম আরো প্রচুর স্টক আসতেছে, ঠিক আছে? সবাই রেডি হন, নিউ স্টক আসতেছে, নিউ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন, নতুন চমক থাকবে।
নতুন চমক থাকবে, নতুন নতুন চমক থাকবে আলিফ মোটর।
জি, আর যারা এই মুহূর্তে যারা আর ওয়ান ফাইভ এম বা স্কুটির বিভিন্ন মডেল নিতে চাচ্ছেন, তারা ডিরেক্টলি শোরুমে চলে আসেন ফোন কল করে, ইনশাল্লাহ সবার সেরা প্রাইস আপনারা আলিফ মোটরস থেকে পাবেন।
হ্যাঁ, আর এটা তো ভাইরাল বাইক না ভাই?
জি ভাই, এটাই সেই ভাইরাল বাইক।
সেই ভাইরাল বাইক, একদিনে আড়াই লক্ষ ভিউ হয়ে গেছে।
হ্যাঁ, যেটা হচ্ছে, জি জি, এটাই সেই ভাইরাল বাইকটা।
এটাই সেই ভাইরাল বাইক। আর এটা কিন্তু হচ্ছে এমন একটা বাইক, এটা নিবেন আসলে আপনার আমল চলে যাবে, আপনার নাতিপুতিও চালাতে পারবে,
হ্যাঁ অবশ্যই, এটা মানে বলতে পারেন দুই তিন জেনারেশনের বাইক।
দুই তিন জেনারেশন কিন্তু চালাতে পারবে।
মানে আমরা তো এক বাইক চালাই চার পাঁচ হাজার কিলো বা দশ হাজার কিলো পরে চেঞ্জ করি হয়তোবা দেখা যায়, বাট এই বাইকটা যদি আপনি একবার রাইড করেন বা একবার ক্রয় করেন, দেখা যাবে যে আপনার তিন জেনারেশন এই বাইকটাই রাইড করতেছে অনায়াসে।
হ্যাঁ, অনায়াসেই রাইড করতে পারবে তিন জেনারেশন। এটা হচ্ছে এক্সএসআর। এক্সএসআর এর এখন প্রাইস কত রাখছেন আপনারা ভাইয়া?
আমাদের আস্কিং প্রাইস ছিল পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাট আলিফ মোটরস এই অফারে এটা ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক দিয়েছে, মানে পাঁচ লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আর এরপরও যখন শোরুমে আসবেন এখান থেকেও কিছু ক্যাশব্যাক থাকবে।
আচ্ছা
আর অবশ্যই আরিফ ভাইয়ের কথা বলতে হবে যে আরিফ ভাইয়ের ভিডিও দেখে আসছেন, আমি চেষ্টা করব এই এক্সেসরে আপনাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেওয়ার।
আচ্ছা, তো আমরা ভাইয়া এক্সএসআর দেখলাম, দুইটার ক্ষেত্রে প্রাইসটা সেম থাকবে। এটা একেবারে নতুন আসা কালার, পাশাপাশি ওটা হচ্ছে সিলভার কালার।
জি জি জি
পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর ওয়ান ফাইভ ভি থ্রিও কিন্তু আছে।
জি ভাই, অনেক অনেক কালার রয়েছে এখন ভি থ্রি।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেমন এটা দেখতে পাচ্ছি, ভি থ্রিটা হচ্ছে আর ওয়ান ফাইভ এস, যারা একদম সিঙ্গেল সিট চান, যে কোনো কাটা থাকবে না, বেবি সহকারে, ওয়াইফ সহকারে, রাইডার সহকারে তিনজন বসে চালাতে চান স্পোর্টস বাইক, তাদের জন্য হচ্ছে আর ওয়ান ফাইভ এস আমাদের কাছে স্টকে রয়েছে, আসতে পারেন ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা, দিনাজপুর থেকে আমাদের সাথে আছেন বিপুল রয় ভাই, ধন্যবাদ ভাইয়া দিনাজপুর থেকে দেখার জন্য। আক্তার কামাল ভাই আছেন আমাদের সাথে, বলেছেন ভাই কেমন আছেন, আমি টেকনাফ থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া টেকনাফ থেকে দেখার জন্য, অবশ্যই শেয়ার করবেন। আর ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্টেন্সিটি হোয়াইট আছে, তাও আবার এটা কুইক শিফটার সহ নিতে পারবেন আপনি।
জি,
এবং ডাব্লিউজিপিটা আমরা দেখতে পাচ্ছি না ভাইয়া,
ডাব্লিউজিপি অলরেডি সোল্ড ভাইয়া, Already sold.
স্টক আউট হয়ে গেছে। আচ্ছা,
এখানে যে বিপদটা ছিল একটু আগে দেখছেন, ওইটাও সোল্ড, ওইটাও সোল্ড।
হ্যাঁ, ওইটাও সোল্ড আউট হয়ে গেছে, শোরুমই খালি হয়ে গেছে। আবার ওয়্যার হাউস থেকে কিন্তু ইন হবে।
ওয়ারহাউস থেকে রাতেই ইন করা হবে, যেহেতু শোরুম ফাঁকা হয়েছে সেহেতু এইসব স্পেস রাতেই পূরণ করা হবে, যেন সকালে আসা মাত্রই আপনারা আবার নিউ প্রোডাক্টগুলো দেখতে পান এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে কিন্তু আরিফ ভাই আর ওয়ান ফাইভ এম এর যেটা টোয়েন্টি ফাইভ এর গ্রাফিক্স সেটা অ্যাভেলেবেল রয়েছে, এবং টোয়েন্টি ফাইভ এর লেটেস্ট গ্রাফিক্সটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, মানে দুইটা গ্রাফিক্সই হবে অ্যাভেলেবেল, যে যেটা নেয়।
যেটা চান আরিফ ভাই, যেটা চান আমাদের কাছে, যে যেটা চান।
তবে মনে হচ্ছে যে এই গ্রাফিক্সটাই সবাই বেশি পছন্দ করছে না ভাই, এটাই বেশি নিচ্ছে সবাই।
হ্যাঁ, বর্তমানে এই গ্রাফিক্সটা এটা আমরা কিন্তু সবাই দেখা যায় যে যেটা বেশি চলে ওটার প্রাইস আপ করে দেয়, কিন্তু আমরা কিন্তু এটার প্রাইসই কম দেখছি।
আপ করে দেয়, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনি এটা সাত লাখ পাঁচ হাজার টাকা নিতে পারবেন, এটা সাত লাখ দশ হাজার টাকা নিতে পারবেন। সো যেটা পছন্দ করেন যেটা পছন্দ করেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এবং ওইদিকে তো ইনটেক ইউনিট আছে, দেখেন একটু সবাই যার যার মতো পছন্দ করে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ আমরা একটু ইনটেক ইউনিট, হ্যাঁ
তো আপনারা যখন আসবেন এইভাবে ঠিক পছন্দ করে আপনার পছন্দের ইউনিটটা আনপ্যাক করে আলিফ মোটরস থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত চলে আসতে হবে।
দ্রুত আসতে হবে। অ্যান্ড আরিফ ভাই, স্পোর্টস বাইক তো অনেকক্ষণ দেখালাম, একটু স্কুটি দেখিয়ে আমরা বিদায় নিব।
হ্যাঁ হ্যাঁ চলেন আমরা এখন একটু স্কুটার সেগমেন্ট দেখাবো।
তো
সো বন্ধুরা আমরা এখন স্কুটারের কম্পার্টমেন্টে যাব। তো দেখতেই পাচ্ছেন এই যে, ও হ্যাঁ হ্যাঁ শুরুতেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে update Yamaha Aerox Alpha Turbo, এবং এটাতে কিন্তু ওয়াইই সিভিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং টার্বো শিফটার আছে, সেই সাথে পারফরমেন্স ড্যাম্পারও কিন্তু থাকছে।
স্কুটারের শুরুতেই কিন্তু আরিফ ভাই
তো পাশাপাশি দেখতে পাচ্ছেন স্কুটারে কিন্তু একটা স্বর্গরাজ্য, আপনি ওখান থেকে ভিডিও করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ স্ক্রিনে একটা চাপ দেন তাহলেই হবে।
এটা লিমিটেশন না দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, ওইটা হচ্ছে লিমিটেশন আমরা, আচ্ছা দেখা যাচ্ছে, সমস্যা নাই ওই পাশে। ওকে, আমরা হচ্ছে এই মুহূর্তে কানেক্টেড আছি আলিফ মোটরসের পক্ষ থেকে হাসিব ভাইয়ের সাথে। সাইদুর রহমান ভাই আমাদের সাথে আছেন, বলেছেন আমাদেরকে সৌদি আরব থেকে দেখছেন। ধন্যবাদ ভাইয়া সৌদি আরব থেকে দেখার জন্য, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর স্কুটারে কিন্তু মিলন মেলা এখন আলিফ মোটরস। আপনি বাংলাদেশের যত পরিমাণ সেগমেন্টের স্কুটার আছে, টপ ব্র্যান্ডগুলো যেমন হুন্ডা, ইয়ামাহা, সুজুকি, সব লেটেস্ট মডেলের একেবারে দু হাজার পঁচিশ মডেলের স্কুটার পাবেন। ভাইয়া শুরুতে আজকে কোন স্কুটারটা দিয়ে শুরু করবেন?
স্কুটার আসলে ভাই কি বলবো, স্কুটার তো যেটা দেখি সেটাই ভালো লাগে।
আচ্ছা
আসলে স্কুটার মূলত হচ্ছে ব্যাপার যে কমফোর্টনেস সবসময় আপনি তো পাবেনই, পাশাপাশি ইনিশিয়াল অ্যাক্সেলারেশনটা বেশি পাবেন। অ্যান্ড পাশাপাশি যারা চিন্তা করেন যে একটা মিনিমাম বাজেটে ফুয়েল সাশ্রয়ী স্কুটি খুঁজছেন, তাদের জন্য আমি বলবো রেজ এটার আপনাদের জন্য বেস্ট। আর যারা চিন্তা করবেন যে আপনার লাগবে একটা কমফোর্টনেস, একটা স্টাইলিশ লুকস, একটা মানে কর্পোরেট টাইপের অফিস করেন যারা, সো তাদের জন্য রয়েছে বার্গম্যান।
আচ্ছা Suzuki Burgman,
and এরপর যদি চিন্তা করেন যে মোস্ট পাওয়ারফুল স্কুটি আপনার প্রয়োজন, আপনার বাজেট নিয়ে কোনো টেনশন নাই, তো সেই ক্ষেত্রে আপনি এডিবি অথবা অ্যারক্স নিতে পারেন। সো এটা আসলে আপনার পার্সোনালি চুজের উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে কোনটা নিতে চাচ্ছেন।
Honda A D B,
আলিফ মোটরসে সকল ভেরিয়েন্টস অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড আপনি যদি মনে করেন যে একটু কম্প্যাক্ট ডিজাইনের মধ্যে আপনার স্কুটি থাকবে, প্রচুর শক্তিশালী, পাওয়ারফুল ওয়ান সিক্সটি সিসির একটা ইঞ্জিন থাকবে, সো তাদের জন্য হচ্ছে এই ভ্যারিও।
but powerful হবে,
দেখতে অনেকটা ছোটোখাটো মনে হলো, এটা কিন্তু ফুললি পাওয়ারফুল একটা স্কুটি।
এবং আমরা বলতেই পারি যে ছোট মরিচ হলেও ঝাল বেশি, সে এটা কিন্তু সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা এরকমটাই, এবং সাথে এবিএস থাকছে।
অর্থাৎ এটা হুন্ডা এডিবির ইঞ্জিন আছে, আবার এবিএস আছে, আবার ডিস্ক ব্রেক থাকছে।
জি জি জি,
আবার সেই সাথে কালার তো দেখতে পাচ্ছেন, একেবারে মাখন একটা কালার।
আর এইখানে তো আরিফ ভাই ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান অনেক অনেক স্কুটি আছে। আমাদের ভিডিওসে সবগুলোর প্রাইসই মোটামুটি দেওয়া আছে। এরপরেও যদি মনে করেন যে কোনো প্রাইস সম্পর্কে আমাদেরকে জানতে চান, আমাদের তো নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করা রয়েছে, এখানে কন্ট্যাক্ট করে আমাদেরকে জানাতে পারেন বা কমেন্টসও করতে পারেন, আমরা রিপ্লাই দিয়ে দিব।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা আসলে ভিডিও লাইভ প্রেজেন্ট করার জন্য। যাবার আগে সর্বশেষে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আরিফ ভাই, আলিফ মোটরসের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশে হচ্ছে হোটেল পরশ, আর এটার পাশে নিচেই কিন্তু আলিফ মোটরস অবস্থিত।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।